VROMONE AMIT-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 25শে নভেম্বর 2024 রবিবার। এখন সময় ঠিক সকাল 10:30। আজ আপনাদের নিয়ে এসেছি হুগলি এবং বর্ধমান এই দুটি জেলার সীমান্তবর্তী অঞ্চল বৈদ্যপুরের গোপালদাসপুর গ্রামে। এই গোপালদাসপুর গ্রামে রয়েছে একটি শ্রীকৃষ্ণ সাধনা ক্ষেত্র। এই শ্রীকৃষ্ণ সাধনা ক্ষেত্র আজ আপনাদের ঘুরে দেখাবো, যার পোশাকি নাম রাখাল রাজা মন্দির। এই মন্দির নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। এই মন্দিরের একটি বিশেষ বিশেষত্ব, পুরীর মন্দিরের বিগ্রহের সঙ্গে রাখাল রাজা মন্দিরের বিগ্রহের সম্পর্ক রয়েছে। কি সেই সম্পর্ক? এটাকে বৃন্দাবনের নিধুবন কেন বলা হয়? এবং এই মন্দিরে ঠিক বিকেল 4টের পর কারোর প্রবেশ নিষেধ কেন, কি কারণে, সমস্তটা বলবো। এবং বলবো এখানে রয়েছে প্রত্যেক দিন দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা, মূল্য কত, কিভাবে পাবেন, কোথায় যোগাযোগ করতে হবে, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে শুরু করার আগে রোজকার মতো পথ নির্দেশিকা, অর্থাৎ আপনারা রাখাল রাজা মন্দিরে পৌঁছবেন কিভাবে।
Rakhal Raja Mondir যাওয়ার জন্য সেরা উপায় ট্রেন। হাওড়া থেকে বা কলকাতার কাছাকাছি এখন অনেকেই বালি স্টেশন থেকে এই ট্রেন ধরে থাকেন। যেমন আমি আজকে 8:05-এর বর্ধমান লোকালে চড়ে বসলাম বালি স্টেশন থেকে বৈঁচি যাওয়ার জন্য। হাওড়া স্টেশন থেকে বৈঁচি পৌঁছতে সময় লাগে 1.5 ঘন্টা, আর বালি স্টেশন থেকে আপনার সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট। ভাড়া 15 টাকা।
এখন ঠিক সকাল 9:45, আর আমি এই মুহূর্তে পৌঁছে গেছি বৈঁচি স্টেশনে। এখন বৈঁচি স্টেশন থেকে আজকের গন্তব্যে কিভাবে যাবেন সেটা আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমি নেমেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ পেরিয়ে, সামনে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, এই ওভারব্রিজ পেরিয়ে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে দিয়ে বেরিয়ে রয়েছে টোটো। তো চলুন এগিয়ে যাই টোটো স্ট্যান্ডে। এখান থেকে রয়েছে টোটো যেটা বদ্যিপুর যায়। তো এখন এই টোটোতে আমি চাপবো এবং বদ্যিপুরের দিকে এগিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টোটোতে উঠেছি, আর এই টোটো বদ্যিপুর যাবে। বদ্যিপুর পর্যন্ত ভাড়া 25 টাকা, আর সময় লাগবে মোটামুটি আধ ঘন্টা। রাস্তা যদিও আধ ঘন্টা, কিন্তু এই রাস্তা জার্নি করার সময় রাস্তার দুদিকে প্রাকৃতিক সম্পদের যে সম্ভার রয়েছে সেটা দেখতে দেখতে আপনারা যদি যান তাহলে কখনোই মনে হবে না যে এটি আধ ঘন্টা রাস্তা। খুব সহজেই এই দৃশ্য দেখতে দেখতে রাস্তা কিন্তু পেরিয়ে যাবে। বৈদ্যপুর যাওয়ার রাস্তায় একটা ইন্টারেস্টিং ঘটনা এবার ঘটলো। সেটা হচ্ছে গিয়ে, এতক্ষণ আমি হুগলি জেলার মধ্যে ছিলাম, আর এই মুহূর্তে কিন্তু আমি বর্ডার পেরিয়ে, অর্থাৎ হুগলি এবং বর্ধমানের বর্ডার পেরিয়ে বর্ধমান জেলায় ঢুকলাম। আর আমি যেখানে আজকে যাচ্ছি সেটা বর্ধমান জেলায় অবস্থিত। বৈঁচি স্টেশন থেকে এই রাস্তা ধরে এলাম, আর এসে আমি এখন পৌঁছেছি বৈদ্যপুর টালার মোড়। আর এই রাস্তা থেকে এখন বাঁ দিকে যে রাস্তাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁ দিকের রাস্তায় এখন আমি যাব আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। তবে এগিয়ে যাওয়ার আগে এবার একটু চা খাবো। অনেকক্ষণ জার্নি করছি, একটু চা না খেলে এখন আর এনার্জি পাবো না। তো সামনে একটা দোকান রয়েছে, এই দোকানে আমি এখন একটু চা খাবো, তারপরে এখান থেকে এগোবো। তাহলে চলুন এখানকার চা কেমন খেয়ে দেখি। কত করে চা? 5 টাকা। এটা কি এই টালার মোড়ের চায়ের দোকান তো? এটা কি আপনি রোজই বসেন তো?
হ্যাঁ, 13-14 বছর হয়ে গেল।
হ্যাঁ, এটা 13-14 বছরের পুরনো একটা চায়ের দোকান। তো সেই দোকানে চা খাই, খেয়ে বলি কেমন চা।
দোকানদারকে একটু তুলে নেবেন, নিয়ে ছেড়ে দেবেন।
না, চাটা ভালো, আপনারা এখানে একটু চা খেতেই পারেন। আমি বদ্যিপুর টালার মোড় থেকে অটোতে উঠলাম, আর এই অটো ভাড়া নেবে 10 টাকা, আর সময় লাগবে 6 মিনিট।
কিন্তু এটা সম্পূর্ণ মন্দির পর্যন্ত যায় না। যেখানে নামবো সেখান থেকে নেবে 1 কিলোমিটার মতো হাঁটতে হবে। আপনারা যারা চাইবেন তারা সরাসরি টোটো রিজার্ভ করেও আসতে পারেন। সেক্ষেত্রে একটা টোটো রিজার্ভ করতে লাগে 50 টাকা। সেটা কিন্তু সরাসরি একবারে মন্দিরের গেটের সামনে আপনাকে নামাবে। কিন্তু আমি একলা রয়েছি, আমি শেয়ার অটো করেই যাচ্ছি। আর যাচ্ছি এই কারণে এই জায়গাটা ভালো করে চিনে আপনাদের বোঝানোর জন্য। আমি এই রাস্তা ধরে এলাম এবং এসে পৌঁছালাম গোপালদাসপুর গ্রামের ঠিক সামনে। এখন এই রাস্তা থেকে 1 কিলোমিটার হেঁটে গোপালদাসপুর গ্রামের ভিতরে রয়েছে রাখাল রাজা মন্দির। সেই মন্দিরের তোরণ এই রাস্তার উপরেই রয়েছে, আপনাদের আমি দেখাই। অর্থাৎ এই তোরণ দেখলেই বুঝতে পারবেন যে আপনারা সঠিক জায়গায় পৌঁছে গেছেন। আমি এখন গোপালদাসপুরে প্রবেশ করছি, আর এর পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে তোরণ, গোপালদাসপুর রাখাল রাজা মন্দিরের তোরণ। আমি এই তোরণ পেরিয়ে এখন গোপালদাসপুর গ্রামে প্রবেশ করলাম এবং আজকের যে গন্তব্য রাখাল রাজার মন্দির, সেটা কিন্তু এই গ্রামেই অবস্থিত। হাঁটতে হাঁটতে প্রায় আজকের গন্তব্যের কাছে চলে এসেছি। আর আমার আশপাশ দিয়ে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রাচীন বটগাছ।
এই মন্দিরের না আছে পাঁচিল, না আছে প্রবেশদ্বার। গোপালক বাল্য দেবতার জন্য বনানী ও সবুজ মাঠ যেন রাখাল রাজার খেলার জায়গা পেতে রেখেছে। মন্দির চত্বরে প্রবেশ করেই চোখের সামনে বৃন্দাবনের নিধিবন দেখার সৌভাগ্য হয়। নিধিবন বৃক্ষ শাখা যেমন মাটির দিকে ঝুঁকে থাকে, এই অঞ্চলের বৃক্ষ শাখাগুলো ঠিক যেন তেমনই। বাংলার এই নিধিবনে বালক গোপাল থেকে কৃষ্ণ হয়ে ওঠার নানান কাহিনীর বর্ণনা করা হয়েছে নয়নাভিরাম মূর্তির মাধ্যমে।
গোপালদাসপুরে রাখাল রাজার আবির্ভাব হয় প্রায় 500 বছর আগে। রামকানাই গোস্বামী ছিলেন গোপীনাথের ভক্ত। স্বয়ং রাখাল রাজা বালকের রূপ ধারণ করে স্বপ্নাদেশে এই স্থানে তার মন্দির নির্মাণের আদেশ করেন। রামকানাই গোস্বামী ইংরাজির 1500 শতকে এই মন্দির নির্মাণ করেন বলে অনুমান করা হয়। এখন আপনাদের মূল মন্দির দর্শন করাই। মূল মন্দিরটি ছিল লাল ইটের। বর্তমানে কাঠামো অপরিবর্তিত রেখে কিছু সংস্কার করা হয়েছে। এখন আমরা ঠিক নাট মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। চলুন ভিতরে যাওয়ার আগে দর্শন করি হরি মন্দিরের। 16টি সুকঠিন গেরুয়া রঙের স্তম্ভের ওপর কড়িবর্গার ছাদ বিশিষ্ট এই নাট মন্দিরের প্রতি স্তম্ভে শ্রীকৃষ্ণলীলা চিত্রিত আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নাট মন্দিরের সামনেই রয়েছে মূল মন্দির। মন্দিরে অবস্থান করছেন দারু বিগ্রহ রূপে রাখাল রাজা। এই বিগ্রহ রামকানাই গোস্বামী স্বপ্নে পেয়েছিলেন। পুকুরের জলে ভাসমান দারু বৃক্ষ থেকে রাখাল রাজার নীলাভ মূর্তি গড়ে তোলা হয়।
অসাধারণ একটা জায়গা, এবং আপনারা যারা আসবেন শুধুমাত্র ভাববেন না এখানে আধ্যাত্মিক একটা পরিবেশ আছে বা মন্দির ছাড়া আর কিছু দেখার নেই। এখানে কিন্তু প্রকৃতির সাম্রাজ্য রয়েছে, যে সাম্রাজ্য ঘুরে দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই ঘুরে দেখবেন সম্পূর্ণটা। আপাতত আমি আপনাদের দেখাবো চারপাশটা ঘুরে, চলুন। আর এই মন্দিরের সামনে রয়েছে একটা নদী। এখানকার লোকাল লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম, সঠিক কিনা আমি জানি না, এই নদীটার নাম বরুণা নদী। এই নদীটা একেবারে দেবীপুরে গিয়ে মিশছে। তো চলুন আমি আপনাদের নদীটাও এখন দেখাই। খুব ছোট নদী, কিন্তু নদী। এই হচ্ছে নদী, মন্দিরের সামনে দিয়ে প্রবাহিত বরুণা নদী।
এই মন্দিরে নিত্য পুজো হয়। প্রত্যেক দিন দুপুরে ভোগ প্রসাদ নিবেদন করা হয় রাখাল রাজার উদ্দেশ্যে। এখন আপনাদের ভোগ ঘর দর্শন করাবো এবং জানাবো কিভাবে ভোগ প্রসাদ আপনি পাবেন। এখন আমরা দেখছি ভোগশালা। এখানেই রাখাল রাজার ভোগ প্রস্তুত হয়।
রাখাল রাজা মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, অর্থাৎ আপনারা যদি দর্শন করতে আসেন সেক্ষেত্রে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। আর ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে লাগে 60 টাকা প্রণামী বা দক্ষিণা। তো এখন আমি ওনার কাছ থেকে একটা কুপন নেব। তো আমি ভোগের কুপন সংগ্রহ করলাম 60 টাকা দিয়ে। এখানে একটা সিরিয়াল নাম্বার দেখলাম 72।
ঠিক দুপুর 12টা নিত্য পুজোর শেষে ভক্তদের রাখাল রাজার প্রসাদ বিতরণ পর্ব শুরু হলো। আমিও হাত পেতে দাঁড়ালাম অনেকের সাথে।
মন্দিরে এখন পুজো হলো, আর পুজোর পরে আপনাদের দেখালাম বড় একটা জায়গাতে প্রসাদ সাজিয়ে এখানে উপস্থিত যে সমস্ত ভক্তগণ তাদের দেওয়া হচ্ছে। আমি পেলাম, এটা হচ্ছে নাড়ু, গোপালের নাড়ু।
আপনাদের জানাই, রাখাল রাজা মন্দিরে বিকেল 4টের পর জনশূন্য হয়ে যায়। প্রচলিত আছে এই স্থানে সন্ধ্যার সময় স্বয়ং কৃষ্ণ তার ধেনুদের চড়াতে বেড়ান। প্রচলিত আছে বৃন্দাবন নিধুবনে সন্ধ্যার পর কৃষ্ণ লীলা করেন। সেই লীলা যারা প্রত্যক্ষ করার চেষ্টা করেছে তাদের অনেকের অঙ্গহানি থেকে মৃত্যু পর্যন্ত হয়েছে। এই স্থানে তেমন ঘটনা না ঘটলেও সন্ধ্যার পর এই স্থান রাখাল রাজার জন্য জনশূন্য করা হয়। এখন ঠিক দুপুর 1:30। মন্দিরে ভোগ নিবেদন ও ভোগ আরতি পর্ব শুরু হয়েছে। চলুন আপনাদের দেখাই রাখাল রাজার ভোগ আরতি। ভোগ নিবেদন পর্ব শেষ হতেই আগত ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ শুরু হলো। প্রায় 500 থেকে 600 ভক্ত আজকে ভোগ প্রসাদ গ্রহণ করলেন। এদিন ভোগ প্রসাদে ছিল সাদা ভাত, ডাল, আলু পটলের তরকারি, একটা শুক্তো এবং চাটনি ও পায়েস। পরম তৃপ্তিতে ভোগ প্রসাদ গ্রহণ করে ভক্তের দল এবার বাড়ির পথে রওনা দেবে। আর ফিরব আমিও, কারণ একটু পরেই গোধূলিবেলায় রাখাল রাজা ধেনু চড়াবে, যে দৃশ্য দেখতে মানা।
আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তাহলে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর VROMONE AMIT চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং VROMONE AMIT সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।